গুজরাট ভ্রমণের আমাদের থার্ড ডেস্টিনেশন ছিল DIU। 450 বছরেরও বেশি সময় ধরে আরব সাগরের উপকূলে পর্তুগিজরা যার নাম দিয়েছিল দামাসো, তারা কিন্তু এই দিউকে শাসন করেছিল এবং 1961 সালের 19শে ডিসেম্বর সামরিক বিজয়ের মাধ্যমে দিউ এবং দমনকে ভারতের প্রজাতন্ত্রের অন্তর্ভুক্ত করা হয়। যদিও পর্তুগাল 1974 সালের কার্নেশন বিপ্লবের আগে পর্যন্ত এই অঞ্চলগুলোকে ভারতীয় প্রজাতন্ত্রের সংযোজনের স্বীকৃতি দেয়নি, কিন্তু দিউ নিজে থেকেই একটা সুন্দর ছোট্ট শহর। যারা দিউয়ে আসবে বা আসতে চাও তাদেরকে বলে রাখি, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার যে কালচার, তার সঙ্গে এদের যে মানে নিজেদের জায়গাকে, নিজেদের রাজ্যকে বা নিজেদের কেন্দ্রশাসিত অঞ্চলকে সুন্দর করে রাখার যে আকুল চেষ্টা, সেটা কিন্তু সব থেকে বেশি আকর্ষণ করো। চলো দেখতে থাকি।
আমরা পৌঁছেছি এখানে দিউয়ে ওই 1:20 নাগাদ। আজকে সকালবেলায় সোমনাথে পুজো দেওয়ার পরে দিউয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, সেটা তো আগেই তোমাদেরকে বলেও রেখেছিলাম। তারপরে এখানে হোটেল প্রভাতে উঠেছি। প্রভাত হোটেল কেমন বা দিউয়ে এলে যারা প্রভাত হোটেলে থাকতে চাও তার পুরো ডিটেলস আমি দিয়ে দেবো। আর রুম মানে পার হেড রুম ভাড়া বা রুম রেন্ট কত সেটাও আমি জানিয়ে দেবো, ডিসক্রিপশানেও লেখা থাকবে। আর এখন আমরা দিউয়ের সাইট সিইংয়ে বেরোচ্ছি। দিউয়ের কিছু জায়গা আছে, যেরকম দিউ ফোর্ট আছে, তারপরে এখানে একটা নাগের ওই ইয়ের মন্দিরটা কি Gangeshwar Mahadev আছে।
GANGESHWAR MAHADEV.
হ্যাঁ, এইগুলো আমরা দেখতে যাব। তবে আজকে ফোর্টটা দেখবো না, কারণ ফোর্ট দেখতে মিনিমাম 2 আওয়ার্স লাগে, মানে যেহেতু ওটা ভালো করে যদি ঘুরতে চাও। তো এখন বেরোচ্ছি, গাড়িতেই রয়েছি, বেরিয়ে পড়বো প্রথমে ওই গাঙ্গেশ্বর মহাদেবকে দেখতে। এখানে একটা চার্চ আছে, ওখানে যাবার একটা মিউজিয়াম টাইপের আছে, ওখানেও যাব। তারপরে শেষে এসে ইচ্ছে আছে বিচে আমাদের সানসেটটা দেখা, জানি না কতটা সম্ভব হবে, কারণ এতটা কভার করে এসে সানসেট দেখাটা বেশ মুশকিল। তবুও যেহেতু এদিকে সূর্যাস্ত মানে সানসেটটা অনেক দেরিতে হয়, হয়তো দেখতে পারবো। তারপরে আর দিউয়ে কিন্তু বিচে 9টার পরে আর থাকতে দেয় না, মানে এখানে কোনো পারমিশন নেই। 9টার পরেই পুরো বিচ অন্ধকার হয়ে যায়, তখন তো রুমে ফিরে আসতেই হবে। তার আগে যতটা কভার করা যায় ততটাই করব।
এখন আমরা INS খুকরিতে যাচ্ছি। এই জায়গাটা কিন্তু মিউজিয়াম, মানে এটা মেমোরিয়াল, এটা মিউজিয়াম না, মিউজিয়ামটা অন্য সাইডে। আমরা এখানে মিউজিয়াম যেতে গেলে এরকম ছোট ছোট টোটো পাওয়া যায়, এই টোটো করেই যাবো, নাহলে অনেকটা হাঁটতে হবে। রাস্তাটা ঠিক যেরকম সেটা তো অনেকটা হেঁটে যেতে হবে, কষ্ট হবে, তার জন্য টোটো করে গিয়ে তারপরে আমরা আবার যাব INS Khukri মিউজিয়ামে।
বিকেলে যখন আমরা টোটোতে চেপে পড়লাম, তখন সূর্যাস্তের খবর নিয়ে পশ্চিম আকাশে ঢলে পড়েছে। আর আমাদের যাত্রা যখন শুরু হলো, সেই চলমান গতিতেই আমরা প্রকৃতিকে তথা এই স্থানের যে সৌন্দর্য তাকে আলাদা করে অনুভব করতে শুরু করলাম। চারিদিকে এত সুন্দর, একদিকে তার স্থলভাগ আর তিন দিকে ছড়িয়ে রয়েছে তার জলভাগ। আর সেই জলের স্তরের যে ঢেউ, যে সৌন্দর্য, তা যেন নিজেদেরকে অদ্ভুত সুন্দর করে আরও বেশি করে উপলব্ধি করতে শুরু করলো। তাই দিউ যারা আসবে তারা এই INS Khukri যে মেমোরিয়াল, এই Khukri মেমোরিয়ালে কিন্তু অবশ্যই আসবে। শুধুমাত্র যে এখানে যে মেমোরিয়াল হিসাবে যে মানে জাহাজটাকে রাখা হয়েছে সেটা কিন্তু নয়, এখানকার নিজস্ব সৌন্দর্য, চারিদিকে গাছগাছালিতে ভর্তি ফুলের সমাহার এবং তার একদিকে রয়েছে নীল সমুদ্রের নীলাভ আভা। এ যেন নিজের মনকে, নিজের মনন শক্তিকে অনেক বেশি জাগরিত করে।
And what is any life if not the pursuit of dream? The dream of peace, the dream of achievement, the dream of hearing someone say these words when they really, truly mean them.
When they really, truly
আর একটু ভিডিও করো তো।
বেসিক্যালি INS Khukri ছিল ভারতের নৌবাহিনীর একটি টাইপ 14 ফ্রিগেট, যা 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় 9 ডিসেম্বর 1971 তারিখে পাকিস্তানেরই যে একটা সাবমেরিন ছিল তার দ্বারা কিন্তু এটি পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং ডুবে যায়। আর তার জন্য এর মধ্যেকার প্রায় 18 জন মানে যে অফিসার এবং 176 জন নাবিক নিহত হয়েছিল। এবং সেই কারণেই যেটা হয়েছিল, যেহেতু এটা এই গুজরাটের উপকূলে পাওয়া গিয়েছিল, সেই জন্য এর সম্বন্ধে একটা মেমোরিয়াল এইখানে রেখে দেওয়া হয়। যদিও তোমাদের বলে রাখি, এই জায়গাটাতেই কিন্তু INS Khukri মানে ডুবে যায়নি, ডুবেছিল গিয়েছিল অন্য জায়গায়, কিন্তু সেই স্মৃতি রক্ষাতেই কিন্তু এই জায়গাটাতে INS Khukri Memorial তৈরি হয়। আর INS খুকরির একটা মডেল পুরো মানে যেটা হয়েছিল, যেরকমভাবে হয়েছিল সেরকম একটা মডেল অন্য জায়গায় আছে, সেটা থাকবে এর পরের ভিডিওতে। তাহলে চলো INS Khukri মেমোরিয়ালের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আমরা খানিকটা উপভোগ করি।
এখানে INS খুকরির মেমোরিয়ালের ঠিক পেছনটায় একটা সুন্দর প্যাভিলিয়ন টাইপের করে দেবে এবং তার পেছনে কিন্তু সমুদ্র, বেশ সুন্দর। এখানে যে এরকম একটা মানে ওপেন স্টেডিয়াম টাইপের আছে, জানি না এখানে কোনো অনুষ্ঠান হয় কিনা বা করা যায় কিনা, কিন্তু এখানে বিকেলে টাইম কাটানোর জন্য যারা এখানে আছে তারা মানে সবাই বসে থাকার জন্য বা যারা টুরিস্টরা আসে, খুব সুন্দর, দারুণ। এই জায়গাটা মেমোরিয়ালের ঠিক পাশে, যারা মেমোরিয়ালে আসবে, আর গার্ডেন ফার্ডেনগুলোও খুব সুন্দর করে করা। এসে দেখছি কিছু ছেলে মেয়ে কিন্তু স্কেটিং করছে।
যে কোনো ঔপনিবেশিক শাসনের রাজত্বকাল বা রাজত্বে তাদের যে ট্র্যাডিশন, তাদের যে রাস্তাঘাট তৈরি করা, তাদের নকশাটাই কিন্তু খানিকটা আলাদা হয় আমাদের নিজস্ব কালচারের সঙ্গে। আর পর্তুগিজ শাসনের অধীনে থাকা দিউয়ের সেই রাস্তাঘাট দেখলে খানিকটা অন্যরকম তো লাগেই, বেশ খানিকটা একটু নিজেকে বা মনে হয় অন্য দেশে আছি, অন্য জায়গায় আছি। আর সবথেকে অদ্ভুত লাগে আমাদের দেশের মধ্যেই ছড়িয়ে আছে এরকম অনেক জায়গা, যা খুঁজতেই আমরা, তোমরা যারা ভালোবাসো ঘুরতে, যারা পৃথিবীকে, দেশকে, নতুন জায়গাকে এক্সপ্লোর করতে চাও, তারা বেরিয়ে পড়ি। আসলে ভ্রমণের কিছু পজিটিভ জিনিস থাকে। ভ্রমণ আমাদেরকে আরও কিছুদিন সুন্দরভাবে বেঁচে থাকা, আরও ভালোভাবে জীবনকে অনুভব করার অনুভূতি দেয়। আমরা যখন শহরের বাইরে দিয়ে চলছিলাম তখন সেখানকার রাস্তাঘাট, সেখানকার সাজানো জিনিস এবং অবশ্যই এখানকার একটা বিখ্যাত চার্চ আছে যা তোমরা আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছ, সেটা ডিটেলসে থাকবে এর পরের ভিডিওতে, কারণ এই দিন আমরা এই পাশ দিয়ে গিয়েছিলাম, যদিও চার্চের ভেতরে ঢুকিনি। তো সেগুলো দেখতে তোমরা এই ভিডিওর সঙ্গে সঙ্গে পরের ভিডিওর দিকেও কিন্তু চোখ রেখো, নয়তো অনেক কিছুকে মিস করবে। যারা এর পরে দিউ যাবে ভাবছো, তাদের এই ভিডিওটা কিন্তু অবশ্যই করে ভীষণ জরুরি আর কাজেও লাগবে। INS Khukri দেখার পরে আমরা যে গন্তব্যে পৌঁছেছিলাম তা হলো GANGESHWAR MAHADEV. আর GANGESHWAR MAHADEV এখানে জাগ্রত এবং সবাই কিন্তু এই জায়গাটাকে দর্শন করতে আসে। তার কারণ হচ্ছে গাঙ্গেশ্বর মহাদেবের অবস্থান একদম সমুদ্র ঘেঁষা, নিচে নেমে কিন্তু এই গাঙ্গেশ্বর মহাদেবকে দর্শন করতে হয়। আর এমন স্থানে GANGESHWAR MAHADEV রয়েছে যে সমুদ্রের জল তাকে ধুইয়ে দিয়ে যায়, তাকে নতুন করে রচনা করে, প্রতি মুহূর্তে সে যেন আরও নতুন করে প্রকৃতির সঙ্গে মিশে যায়। আসলে এইভাবেই হয়তো এটা তৈরি করা হয়েছে, যদিও এই মহাদেব কিন্তু ম্যানমেড এবং এটা এত সুন্দর করে এখানকার যে কালচার বা এখানকার যে স্থাপত্য সেটা তৈরি করা হয়েছে, যা এখানকার যে পর্যটকরা আসবে তাদেরকে ভীষণভাবে আকৃষ্ট করে। আর অ্যাকচুয়ালি যখন জলটা বেড়ে যায় তখন গাঙ্গেশ্বর মহাদেবকে কিন্তু এই জল তাকে ধুইয়ে দিয়ে যায়, বারবার স্নান করা যায়। চলো ঢুকে পড়ি সেই স্থানে।
पार पड़ेगी भोले लिखी पहला की, तू भोला पर्वत का मैं रानी महला की।
मेरे पार पड़ेगी भोले लिखी पहला की, तेरा साथ ही चाहिए भोले मन किसे ते कोई मतलब नहीं। मेरी खातिर साथ भतेरा तेरा दुनिया ते मन मतलब नहीं। तेरी खातिर के के कर जाऊं भोले मन ने कुछ नहीं बेरा है। दुनिया का मन बेरा नहीं पर तू तो भोले मेरा है। तेरी खातिर आई हूँ तेरे गैल्या जाऊंगी, भोले कितना प्यार है तेरे ते या सब न बताऊंगी। तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की।
আমরা চলে এসেছি গাঙ্গেশ্বর মহাদেবকে দেখতে। অনেকেই বোধহয় রিলস টিলসে দেখে থাকবে যে একটা জায়গায় জল ঢুকে তার মধ্যে গিয়ে মহাদেবের পাঁচটা লিঙ্গ আছে, সেটা ছুঁয়ে চলে আসতে হয়। তো এই জায়গাটা সেখানেই এসেছিলাম, কিন্তু তোমরা গিয়ে তো দেখলে যে আমরা সেই জোয়ারটা নেই, জল আসছে কিন্তু ওই মানে লিঙ্গগুলোকে ঢেকে দিয়ে মানে জলে পুরো ভিজিয়ে দিয়ে আবার চলে যাচ্ছে, সেটা আমরা দেখতে পাইনি। হয়তো আরো কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো আমরা এরপর আরেকটু যাবো, দেখছি সানসেট দেখবো, তার জন্য আর দাঁড়ালাম না। সানসেট দেখার জন্য আবার গাড়ি ঘুরছি।
আজকের দিনের ট্যুরের প্রথমেই তোমাদের বলে রেখেছিলাম ঘোরার লিস্টে কিন্তু সূর্যাস্তও দেখানো আছে। আসলে সানসেট পয়েন্টে পৌঁছে গেলাম যখন, তখন দেখি সূর্যাস্ত চলে গেছে তার নিজের দেশে, আর আমরা তার বদলে দূর থেকে দেখতে পেলাম একটা রং বেরঙের সাজানো গ্রাম। যদিও কাউকে দেখতে পেলাম না, অর্থাৎ জনমানবহীন। কাছে গিয়ে খানিকটা জড়ো ভরত হয়ে ভয় পেয়ে বুঝলাম যে এটি একটি কবরস্থান, কিন্তু নিজেরাই কবরস্থানকে সুন্দর করতে বিভিন্ন কালার দিয়ে সুন্দর করে বাড়িগুলোকে সাজিয়ে রেখেছে। এটাও কিন্তু তোমরা দেখতে ভুলো না। তারপর চলে এলাম সন্ধ্যের দিউতে। কিন্তু তোমাদের আগেই বলেছিলাম দিউ কিন্তু 8টার মধ্যেই বন্ধ হয়ে যায়, মানে বিচকে খালি করে দিতে হয়, বিচে কোনো লোকজন থাকে না, বরঞ্চ বিচের অপোজিট রাস্তায় সুন্দর করে সাজিয়ে রাখা বিভিন্ন দোকানে তখন পসার জমে বসেছে, আর মানুষজন চেখে নিচ্ছে তাদের নিজেদের পছন্দের খাবার। আমরাও কিন্তু তাই করেছিলাম। আর এই জায়গাটা তখন আলোকে আলোকে পুরো হোটেলগুলো নিজেদেরকে সাজিয়ে নিয়েছে, সেটাও কিন্তু কম দৃশ্যমান নয়। চলো তাহলে আমার সঙ্গে দেখে নাও কি দেখেছিলাম আর কি করেছিলাম।
এখন আমরা দিউয়ের বিচ থেকে ফিরছি হোটেলে। অ্যাকচুয়ালি DIU কিন্তু 8টার মধ্যে বিচে পুরো মানে রেস্ট্রিক্টেড হয়ে যায়। এখানে যত পুলিশ আছে তারাই বলে যে সরিয়ে দেয় টুরিস্টদের। আর আমরা ওখানে যে একটু আগে দেখলে যে তোমরা রেস্টুরেন্ট জোনটা রয়েছে, ওখানে একটু লাইম সোডা বা চা কফি অনেকে যেটা যেটা যার খাওয়ার দরকার ছিল সেটা খেয়ে এখন আমরা হোটেলে ফিরবো। আর আরেকটা ব্যাপারও, যদিও এগুলোর মধ্যে মানে কোনো ইয়ে নেই, দিউয়ে যেটা গুজরাটে আছে ড্রাই ল্যান্ড বলে ওকে, কিন্তু দিউয়ে না ওপেন বার ফার পুরো আছে, যারা এসব জায়গায় আসে তারা মানে এটাকে এনজয় করতেই আসে, বিশেষ করে গুজরাটের লোকেরা। যাই হোক, সেটা আলাদা ব্যাপার, আমি এটা ইনফরমেশনটা দিলাম কারণ আমি দেখছি এটা যেহেতু গুজরাটে এই কোনো শপ নেই সেরকম, কিন্তু এখানে সেগুলো প্রচুর রয়েছে। আর 8টা বাজে মানে পুরো DIU বিচ পুরো ফাঁকা, ইভেন যেসব দোকান টোকানগুলো রয়েছে সেগুলো সব বন্ধ হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে হোটেলে, আর হোটেলে যাওয়ার পরে ওখানেই রাতের ডিনারটা করব। কালকে সকালবেলা এসে এই যে NAGOA BEACH, এই বিচটায় প্রচুর স্পোর্টস রাইড থাকে, সেইগুলো দেখাবো তোমাদেরকে। এখন তো এইদিকে যাচ্ছি, কারণ সন্ধ্যাবেলায় আমরা চারিদিকটা তোমরা দেখলে, গাঙ্গেশ্বর গেলাম, তারপরে ওই ড্রাইভ ইয়েতে মেরিন ড্রাইভের কাছে একটা গেলাম, ওখানে যে আমরা চার্চটা গেলাম সেগুলো বন্ধ আছে। ফলে কালকে সকালবেলা আমরা সকালে উঠেই বিচে গিয়ে খানিকক্ষণ টাইম কাটিয়ে তারপরে আমরা যেগুলো দেখা হয়নি সেগুলো দেখে চলে যাব হচ্ছে গিরের উদ্দেশ্যে। আমাদের অলরেডি গিরের সমস্ত কিছু বুকিং রয়েছে, কালকে চলে যাব। সমস্ত কিছু মানে আমাদের গিরের সাফারিটা বুকিং রয়েছে, হোটেল বুকিং নিয়ে আমরা গিয়েই হোটেলটা বুক করব।
সারাদিনের ক্লান্তিকে গায়ে মনে কোনোটাতেই না জড়িয়ে পায়ে মাড়িয়ে রেখে চললাম হোটেলের দিকে, কারণ কালকে আরেকটা নতুন ডেস্টিনেশান, আরও নতুন কিছু জায়গা সুন্দর করে উপভোগ করতে হবে। আর সেই সুখ স্মৃতি নিয়েই কিন্তু আমরা ঘুমে পাড়ি দেব। আর তোমাদের সবাইকে বলে রাখি, don't forget to subscribe, like and share. আর অবশ্যই পরের ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো, নেক্সট ভিডিওতে থাকছে আরও চমক। ততক্ষণ টাটা।